Hello everyone, welcome back to our channel. আজকে আমাদের ক্লাসের টপিক হলো ডাব্লিউবিপি এবং কেপি জিকে ম্যারাথন। আজকে আমরা আমাদের এই ক্লাসে বাছাই করা গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এটি আমাদের প্রথম ক্লাস, আরও ক্লাস আসছে। তোমরা যারা আমাদের ক্লাসগুলো করতে চাও তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়া তোমরা আমাদের এই ক্লাসের পিডিএফগুলো পেতে চাইলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। আজকে আমরা আমাদের ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন রয়েছে, জমিদার সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? জমিদার সভা প্রতিষ্ঠা করেছিলেন দ্বারকানাথ ঠাকুর। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নের কোন প্রাণীর মধ্যে জল সংবহন তন্ত্র দেখা যায়? জল সংবহন তন্ত্র দেখা যায় তারা মাছের মধ্যে। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ওয়েলেসলি। বিদরের যুদ্ধ কত সালে হয়েছিল? বিদরের যুদ্ধ হয়েছিল সতেরোশো উনষাট সালে। কাম্বালা কোন রাজ্যের প্রচলিত নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। কত খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি অধিকার লাভ করে? সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি অধিকার লাভ করে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। মডার্ন অ্যানাটমির জনক কে? মডার্ন অ্যানাটমির জনক হলেন আন্দ্রেয়াস ভেসালিয়াস। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, অজাতশত্রু কোন মহাজনপদের রাজা ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে মগধ। পশ্চিমবঙ্গের নিম্নের কোন জেলায় ব্যাডল্যান্ড টোপোগ্রাফি দেখা যায়? ব্যাডল্যান্ড টোপোগ্রাফি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় দেখা যায়। সূর্য ওঠার কিছুক্ষণ আগে এবং সূর্য ডোবার কিছুক্ষণ পরেও সূর্যকে দেখতে পাওয়ার কারণ কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রতিসরণ। ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান হলো minus four hundred fifty nine point sixty seven degree Fahrenheit. কোন শাসক জিজিয়া কর তুলে দিয়েছিলেন? জিজিয়া কর তুলে দিয়েছিলেন আকবর। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নিম্নলিখিত কোনটি ওয়েব ব্রাউজার নয়?
সঠিক উত্তর হয়ে যাবে উইন্ডোজ। উইন্ডোজ হলো একটি অপারেটিং সিস্টেম। এপিগ্রাফি কি বিষয়ক বিদ্যা? এপিগ্রাফি শিলালিপি অধ্যয়ন সংক্রান্ত বিদ্যা। দ্বৈত শাসন ব্যবস্থা কত সালে চালু করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো পঁয়ষট্টি সালে। কত বছরের জন্য অর্থ কমিশন নিযুক্ত করা হয়? অর্থ কমিশন নিযুক্ত করা হয় পাঁচ বছরের জন্য। অফসাইড ট্র্যাপ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? অফসাইড ট্র্যাপ শব্দটি ফুটবল খেলার সঙ্গে যুক্ত। নিম্নের কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? সঠিক উত্তর হয়ে যাবে বুধ ও শুক্র। সম্বলপুরি ভারতের কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা। দুটি ভিন্ন রঙের চোখের একটি চিতাবাঘ কোথায় দেখতে পাওয়া গেছে? সঠিক উত্তর হয়ে যাবে বন্দিপুর টাইগার রিজার্ভে। নিম্নের কোনটি সঠিক নয়? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কারণ কেঁচোর গমনাঙ্গের নাম হলো সিটা। রেশম চাষকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে সেরিকালচার। জুনাগড়ের লিপি থেকে কোন রাজার সম্পর্কে জানা যায়? জুনাগড়ের লিপি থেকে রুদ্রদামন রাজার সম্পর্কে জানা যায়। শব্দের গতি সর্বাধিক হয় কোন মাধ্যমে? শব্দের গতি সর্বাধিক হয় কঠিন মাধ্যমে। অপশন ই হয়ে যাবে রাইট অ্যান্সার। উনিশশো একত্রিশ সালের দ্বিতীয় গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে লন্ডনে। কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশে কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হয়ে যাবে গ্লাসগোতে। নিম্নের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাড্রিনালিন গ্রন্থি। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক হলেন স্বর্ণকুমারী দেবী। পশ্চিমবঙ্গে কতগুলি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? পশ্চিমবঙ্গে পনেরোটি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে। ত্রিকুট পাহাড় থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? ত্রিকুট পাহাড় থেকে ময়ূরাক্ষী নদীর উৎপত্তি হয়েছে।
নিম্নের কোনটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ নয়? সঠিক উত্তর যাবে বোটানিক্যাল গার্ডেন। অবন্তী মহাজনপদের রাজধানী কোনটি? অবন্তী মহাজনপদের রাজধানী হলো উজ্জয়িনী। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে কালী প্রসন্ন সিংহ। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। ইংরেজরা ষোলোশো একুশ খ্রিস্টাব্দে ভারতে প্রথম ঘাঁটি কোথায় স্থাপন করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে সুরাটে। বাংলার অক্সফোর্ড বলা হয় কোন জেলাকে? বাংলার অক্সফোর্ড বলা হয় নদিয়া জেলাকে। কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন দৈর্ঘ্যের সীমানা রয়েছে? পশ্চিমবঙ্গের সর্বনিম্ন দৈর্ঘ্যের সীমানা রয়েছে সিকিমের সঙ্গে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। সুরাটের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সুরাটের সন্ধি হয়েছিল মারাঠা ও ইংরেজদের মধ্যে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি চাষ করা হয়? ভারতের সর্বাধিক কফি চাষ করা হয় কর্ণাটকে। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা আমেরিকা থেকে নেওয়া হয়েছে। বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর বলা হয় আলাউদ্দিন হোসেন শাহকে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারতের অর্কিড রাজ্য কোন রাজ্যকে বলা হয়? ভারতের অর্কিড রাজ্য বলা হয় অরুণাচল প্রদেশকে। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে শুরু হয়েছিল? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল সতেরোশো উনসত্তর সাল থেকে। সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোথায় দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন? সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন উজ্জয়িনীতে। তথ্য জানার অধিকার আইন কত সালে পাশ হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার পাঁচ সালে। কামেট পর্বত কোন রাজ্যে অবস্থিত? কামেট পর্বত উত্তরাখণ্ডে অবস্থিত।
অ্যান্টি সার্কুলার সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পাঁচ সালে। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল জিন্দাগাদা। নিম্নের কোনটি ভেক্টর রাশির উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে বল। প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় একুশে ফেব্রুয়ারি। ফুটবল খেলার সঙ্গে যুক্ত নিম্নের কোন ট্রফিটি? সঠিক উত্তর হয়ে যাবে সন্তোষ ট্রফি। লাবণী কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর হয়ে যাবে ফিনল্যান্ড। আইন অমান্য আন্দোলন কার নেতৃত্বে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। ভারতের তোতা পাখি কাকে বলা হয়? ভারতের তোতা পাখি বলা হয় আমির খসরুকে। নেক্সট প্রশ্ন রয়েছে, অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ। হারেলি ভারতের কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর যাবে ছত্তিশগড়ে। Valley of Flowers National Park ভারতের কোন রাজ্যে অবস্থিত? Valley of Flowers National Park উত্তরাখণ্ডে অবস্থিত। ডালহৌসি শৈল শহর ভারতের কোন রাজ্যে অবস্থিত? ডালহৌসি শৈল শহর হিমাচল প্রদেশে অবস্থিত। বেঙ্গল গেজেট পত্রিকার সম্পাদক কে ছিলেন? বেঙ্গল গেজেট পত্রিকার সম্পাদক ছিলেন জেমস অগাস্ট হিকি। অলিম্পিকের প্রতীকী চিহ্নে পাঁচটি রঙের রিংয়ের মধ্যে কোনটি এশিয়া মহাদেশকে নির্দেশ করে? সঠিক উত্তর হয়ে যাবে হলুদ। প্রথম মহিলা হিসেবে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? সঠিক উত্তর যাবে ইন্দিরা গান্ধী। নেক্সট প্রশ্ন রয়েছে, দেবানাম প্রিয় প্রিয়দর্শী নামে কে পরিচিত ছিলেন? দেবানাম প্রিয় প্রিয়দর্শী নামে পরিচিত ছিলেন অশোক।
ভারতের কোন রাজ্যে লোরিঙ্গা ম্যানগ্রোভ অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। বিহারে চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? বিহারে চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল উনিশশো সতেরো সালে। প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে মাদার টেরিজা। পশ্চিমবঙ্গের কোন জাতীয় উদ্যানে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে জলদাপাড়া। ভারতের কোন রাজ্যে প্রথম রাষ্ট্রপতির শাসন জারি হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব। তাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্যালোরিমিটার, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। বীরবল কোন রাজার নবরত্নের সদস্য ছিলেন? বীরবল আকবরের নবরত্নের সদস্য ছিলেন। কাকাবাবু চরিত্রের স্রষ্টা কে? কাকাবাবু চরিত্রের স্রষ্টা হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। পশ্চিমবঙ্গের কুমির প্রকল্প কোথায় রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ভাগবতপুর। উনিশশো একুশ সালের মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। গ্যারান্টি প্রথা কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিল? গ্যারান্টি প্রথা রেলপথ স্থাপনের সঙ্গে যুক্ত ছিল। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, গ্র্যান্ড মাস্টার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? গ্র্যান্ড মাস্টার শব্দটি দাবা খেলার সঙ্গে যুক্ত। কোন শাসক তামার জিতল ও রৌপ্য টঙ্কা প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ইলতুৎমিশ। রূপালী বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? রূপালী বিপ্লব ডিম উৎপাদনের সঙ্গে যুক্ত। ঘানা পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। জীবাশ্মবিদ্যা সংক্রান্ত বিষয় কি? সঠিক উত্তর হয়ে যাবে প্যালিওন্টোলজি, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। সাত্রিয়া ডান্স কোন রাজ্যের প্রচলিত নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে আসাম। মুকুন্দ্রা হিলস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান।
সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক দার্জিলিংয়ে অবস্থিত। পেশির আবরণীকে কি বলা হয়? পেশির আবরণীকে সার্কোলেমা বলা হয়। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। হৃৎপিণ্ড সংক্রান্ত বিদ্যাকে কি বলে? সঠিক উত্তর যাবে কার্ডিওলজি। সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা কে? সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা হলেন আর্যভট্ট। ভারতীয় পার্লামেন্টের কক্ষ কয়টি? ভারতীয় পার্লামেন্টের কক্ষ দুটি। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক। ব্যাকরল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর যাবে সাঁতার। ভারতে প্রথম পাটকল কোন রাজ্যে গড়ে উঠেছিল? ভারতে প্রথম পাটকল গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গে। সোমপুর মহাবিহার কে প্রতিষ্ঠা করেছিলেন? সোমপুর মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন ধর্মপাল। অপশন ডি হয়ে যাবে right answer. National Space Day কবে পালন করা হয়? ন্যাশনাল স্পেস ডে পালন করা হয় তেইশে আগস্ট। প্রথম অর্থ কমিশন কত সালে গঠিত হয়? প্রথম অর্থ কমিশন গঠিত হয় উনিশশো একান্ন সালে। নেক্সট প্রশ্ন রয়েছে, ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ সালে। পিত্তরস কোথা থেকে ক্ষরিত হয়? পিত্তরস ক্ষরিত হয় যকৃৎ থেকে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আইনি আকবরী কার লেখা? আইনি আকবরী আবুল ফজলের লেখা। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। মেকলে মিনিট কত খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়? মেকলে মিনিট ঘোষণা করা হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। ভারতে প্রথম চটকল স্থাপিত হয় কত সালে? ভারতে প্রথম চটকল স্থাপিত হয় আঠারোশো পঞ্চাশ সালে। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো গডউইন অস্টিন। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।